নমস্কার, আমি শ্রী আনন্দ দাস শাস্ত্রী, বহরমপুর, মুর্শিদাবাদ, পশ্চিমবঙ্গ এবং ভারতবর্ষ থেকে বলছি। আমি একটি আলোচ্য বিষয় নিয়ে এলাম আপনাদের কাছে, খুবই গুরুত্বপূর্ণ, যেটা অনেকেই আপনারা কাজ করেছেন কিংবা কাজ করছেন বর্তমানে। অনেক ইউটিউব থেকে অনেক গুরুর বিদ্যা নিয়ে, অনেক পুরনো খাতা, পুরনো ডায়েরি, পুরনো বই, পুস্তক এবং অনেক ভালো ভালো জায়গা থেকে আপনারা যে সমস্ত বিদ্যা সংগ্রহ করে আপনারা অনেক ক্ষেত্রে কাজ করেছেন, সেক্ষেত্রে আপনার পুরো বিফলে চলে গেছে। এক কথায় বলা যায় আপনার কোনো ফলাফল এবং রেজাল্ট হয়নি। তো যাই হোক, যে সম্বন্ধে কিংবা যে সম্পর্কে আমি একটা আলোচ্য বিষয় আপনাদের কাছে তুলে ধরতে চলেছি, সেটা হচ্ছে মারণ কর্ম। অনেক সময় এটাকে বানবিদ্যাও বলা হয়ে থাকে। তো যাই হোক, আপনাদেরকে যে আলস্য বা আলোচনা মাধ্যমে যেটা আপনাদেরকে বোঝাতে চাইছি, একদম আপনাদেরকে পারফেক্ট সঠিক নিয়ম এবং কি করে কি করতে হয়, কোন রাশি, কোন তিথি, কোন নক্ষত্র, কখন কোন সময় এই কাজটি করবেন, এই মারণ কর্মটা আপনারা করবেন কিভাবে, পুরো বিস্তারিত আলোচনা করব এবং আপনাদের সঠিকভাবে নিয়মকানুন দেব। তার জন্য আপনাদেরকে পুরো ভিডিওটি দেখতে হবে শেষ পর্যন্ত। আমি আজকে মাহাত্ম্য এবং জ্ঞানের কথা বলতে চলেছি, না কেটে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। যে কেটে কেটে দেখবে সে কিছু বুঝতে পারবে না, অতএব এইভাবে ভিডিও দেখে লাভ নেই। পরিষ্কার পরিচ্ছন্ন আমি বলতে চাই, আপনারা আমার যে সকল যে সমস্ত ভিডিও দেখবেন পুরোটাই মনোযোগ দিয়ে দেখবেন, কেননা এখানটায় যদি আমি আপনাদেরকে না বোঝাতে পারি তাহলে কিন্তু আপনারা কাজ করতে পারবেন না। অনেক ইউটিউবার আছে বলে ছেড়ে দেয়, মন্ত্র দিয়ে ছেড়ে দেয়, কিন্তু কাজের বেলায় লবডঙ্কা। এটা মাথায় রাখতে হবে নিয়ম, এবং যদি সঠিকভাবে সে না বোঝাতে পারে এবং জ্ঞান না দিতে পারে তাহলে সে তান্ত্রিকই না, তান্ত্রিকের মধ্যেই পড়ে না। সে ইনকাম করতে এসছে ইউটিউবে এবং ভাইরাল হতে এসছে ইউটিউবে। সেক্ষেত্রে উনি কি করবেন, অনেক কথা গোপন রেখে আপনাদেরকে ভিডিও তৈরি করে দেবে।
সেটা তো আপনাদের কাজে হোক আর অকাজে হোক, কর্মে আসুক আর না আসুক, ওনার কোনো যায় আসে না। অনেক বড় বড় ভিডিও দেখবেন, অনেক বড় বড় তান্ত্রিকের কথা আলোচনা করতে দেখবেন, কিন্তু জ্ঞানের কথা, সঠিক কর্ম কেউ আজকাল দিতে চায় না। তার কারণ দিতে গেলেই বলবে আমার কাছে ভর্তি হও, আমার কাছে গুরু দীক্ষা নাও, আমার কাছে এত টাকা দাও, দিয়ে আমি নিয়মকানুন সঠিকভাবে বলবো। তো এই সমস্ত ঘটনা ঘটছে, কিন্তু আমি মনে করি যেটুকু পারবো আপনাদেরকে আমি ইউটিউবে সঠিক দেওয়ার চেষ্টা করব এবং সঠিক দিতে বাধ্য থাকব। আমি সঠিকভাবে দিতে বাধ্য থাকব। আজকে আমি যেটাই দিব তার সঙ্গে আপনাদেরকে সঠিকভাবে আমি আপনাদেরকে দেব। তার কারণ যে বিদ্যা আমি দেব আপনাদেরকে হাতে তুলে, সেই বিদ্যাতে যেন আপনারা হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট পান, তার কথা আমি চিন্তাভাবনা রেখে মাথায় রেখে আমি আপনাদেরকে বিদ্যা দিই। তো যাই হোক, এই মারণ কর্ম আমি আপনাদেরকে দিতে চলেছি সঠিক নিয়ম। যদি কোনো তান্ত্রিক প্রকৃত তান্ত্রিক হতে চান এই যুগে, এই কলিযুগে, তাহলে আমাকে ফলো করবেন, আমার কথাবার্তা জ্ঞানত্ব ভালো করে মনোযোগ দিয়ে শুনবেন। শুনলে আপনাদেরই ফায়দা হবে, আপনারা লাভবানে পরিপূর্ণভাবে কর্ম করতে পারবেন। আশা রাখছি আপনারা প্রত্যেকেই মনোযোগ দিয়ে শুনবেন। তো যাই হোক, বেশি কথা বলবো না, আপনাদেরকে কাজের কথা আমি বলি। যে মারণ কর্ম, সে মারণ কর্মটা যেমনি কথা তেমনি কর্ম। এই মারণ কথাটা হচ্ছে যেমন তেমন কথা নয়। আপনি নিজেও মরতে পারেন, অন্যজনকেও মারতে পারেন। মানে আপনি তো অন্যজনকে মারার জন্য প্রস্তুতি নেবেন, সেক্ষেত্রে উনি না মারা গিয়ে কিন্তু আপনিও মারা যেতে পারেন, কিংবা আপনার পরিবারও মারা যেতে পারে। মাথায় রেখে সঠিকভাবে বিচার বিবেচনা করে সাত জানাম চিন্তা ভাবনা করে এই মারণ কর্মে আপনারা হাত দিবেন। আমি অনুরোধ করে বলবো, এই মারণ কর্ম আপনারা যতই জেনে রাখুন, যতই শিখে রাখুন, অন্যায়ভাবে কাজ করবেন না। তার কারণ আমি আপনাদেরকে বলে দিই, পৃথিবীতে, এই পৃথিবীতে আপনি মানব জন্ম গ্রহণ করে যে ধর্মেরই লোক হন আপনি, আপনাকে ভোগ এবং যে কষ্ট আপনি অন্যজনাকে দিবেন, যেটা ভোগ বিলাস বলা হয়, এবং অন্যজনাকে যেটা আপনি কষ্ট দিবেন, দিয়ে তিলে তিলে মারবেন, সেই জিনিসটা কিন্তু আপনাকে রিটার্ন নিতে হবেই। মাথায় রাখবেন, ভগবান ঈশ্বর আল্লাহ যেই থাক, আপনাকে ছাড় দিবে, কিছুদিনের জন্য ডিসকাউন্ট দিবে, কিন্তু অ্যামাউন্ট আপনাকে আপনার কাছ থেকে বুঝে নিবে, আপনার কাছে হিসাব বুঝে নিবে, পাই পাই করে, তিলে তিলে। তার কারণ আপনাকে ছাড় দিল কিন্তু ছাড়বে না। মাথায় রাখবেন, যদি অন্যায়ভাবে কাজ করেছেন তাহলে আপনাকেও ভুগতে হতে পারে, আপনার পরিবারকে ভুগতে হতে পারে, তার পরিবারকে ভুগতে হবে। এটা পাপের ফল, প্রায়শ্চিত্ত করতেই হবে। উপরওয়ালা আপনাকে যেভাবে দেবে আপনাকে মাথা পেতে নিতে হবে। বিধাতার বিধান, যেটা কর্ম করবেন, কুকর্ম করবেন, কুকর্মে আপনাকে নিতেই হবে ভাগিদার। আমি বলছি আজকে শ্রী আনন্দদাস শাস্ত্রী আপনাকে চ্যালেঞ্জ ধরে আমি বলছি, যেরকম কর্ম করবেন সেরকম আপনাকে ভোগ করতেই হবে তার ফলাফল। যদি না পান আমি কান কেটে ছেড়ে দেবো ইউটিউবে। আমি ডাইরেক্ট বললাম আপনাকে চ্যালেঞ্জ ধরে, কোনো বাপ, কোনো ভগবান, কোনো আল্লাহ আপনাকে বাঁচাতে পারবে না। যেমন কর্ম তেমনি ফল আপনাকে ভোগ করতেই হবে, এটুকু মাথায় রাখবেন। কিন্তু চিন্তা ভাবনা করবেন, আমি কতটা মাপে ওজনে আমি দাঁড়িপাল্লায় ঝুলতে চলেছি, সেটা মাথায় রেখে কিন্তু করবেন। আপনি জানকারি হন, জ্ঞানত্ব লাভ করুন, দরকার আছে, জ্ঞান অর্জন করা দরকার আছে, জানার দরকার আছে, কিন্তু কুকর্ম আর সুকর্ম বিচার করে কিন্তু আপনি কাজ করবেন। মাথায় রাখবেন, আপনি ভাবছেন যে আমি পার পেয়ে যাব, পার পাবেন না। আপনার একটা বয়স থাকবে, সে বয়সে আপনাকেও লুলিয়ে দিবে, শুইয়ে দিবে। অকর্মর কাজ করতে করতে আপনার শরীর অকেজো হয়ে যাবে, আপনি রোগ ব্যাধিতেও ভুগবেন। তখন চিন্তা করবেন যে আমি কি অন্যায় কাজগুলো করেছি, সামান্য টাকা ইনকাম করার জন্য, মোটা মোটা বান্ডিল ইনকাম করার জন্য আজকে আমাকে ভোগ করতে হচ্ছে। কোনো জিনিস কারোর নয়, না টাকা, না আপনার শরীর, না অন্যজনের দেহ।
মাথায় রাখবেন, কর্ম করার আগে চিন্তা করবেন যাতে আমি সুখে শান্তিতে সঠিকভাবে যেন আমি এখান থেকে বিদায় নিতে পারি। তো যাই হোক, মানুষ চিন্তা ভাবনা করে না কখনো, আমি সুকর্ম করছি না কুকর্ম করছি। রাগের মাথায় রাগ ক্রোধ, সেটাকে কি সবাই সামলাতে পারে না, আটকাতে পারে না। এটা যে আটকাতে পেরেছে, যে সামলাতে পেরেছে, সে স্বয়ং ভগবানের চরণে কৃপা লাভ করেছে। অত সোজা নয় এই জিনিস, খুব মারাত্মক। নিজেকে নিজেকে তৈরি হতে হবে, সামলাতে হবে, আটকাতে হবে এবং লোভ লালস থেকে দূরে থাকতে হবে। তবে আপনি এক মহৎ পুরুষ, মহাপুরুষ হিসেবে আপনি গণ্য হবেন। যদি মারো বান, না মেরেও মারো বান, তবে তুমি হবে রাম লক্ষ্মণের সমান। আজকে আপনাকে আমি অঙ্গীকার করে দিচ্ছি, অত সোজা নয়। বান মারা জানলে যদি আপনি সহ্য, কষ্ট, দুঃখ এবং রাগ ক্রোধকে আটকিয়ে যদি না চালান বান, তাহলে আপনি হবেন রাম লক্ষ্মণের সমান। মুখের কথা নয়। আজকে আমি একটা কথা বলে দিলাম। তো যাই হোক, ক্ষমা করবেন অনেক জ্ঞান গুণ দেওয়ার জন্য। আজকে যে আলোচ্য বিষয়, সে আলোচ্য বিষয়টা আমি আপনাদেরকে তুলে ধরছি। মারণ কর্ম কীভাবে করবেন আমি প্রত্যেককেই বলে দিচ্ছি, একটু খাতায় ডায়েরিতে নোট করে নেবেন আর এই অনুযায়ী আপনারা কাজ করবেন। তিথি, নক্ষত্র, দিন, কাল, কোন সময় কি করবেন, কীভাবে করবেন আমি বলে দিচ্ছি। তো ভালোভাবে শুনে রাখুন, যে তান্ত্রিক যে কোনো প্রক্রিয়ার মাধ্যমে কোনো জীবকে, মানুষ হতে পারে, প্রাণী হতে পারে, গাছ হতে পারে, তার প্রাণ কিংবা জীবন সংহার করে থাকে, তাকে বলা হয় মারণ কর্ম। কোনো তান্ত্রিক মারণ কর্মে যেটা বলা হয় বান প্রক্রিয়া কিংবা ব্যাধিজনক, যে আমরা মন্ত্রতন্ত্র কুকর্মে কর্মে কর্ম করে থাকি, ব্যাধিজনক মানে তাকে হাফ মার্ডার বলা হয়, হাফ মরণ বলা হয়। রোগ, জ্বালা যন্ত্রণা কিংবা বিছানাগত কিংবা প্যারালাইসিস ভাবে তাকে মেরে দেওয়া হয় বান, সেটাকে বলা হয় ব্যাধিজনক প্রক্রিয়া।
এই সব প্রক্রিয়াকে বলা হয়, আমরা মন্ত্রতন্ত্র কিংবা ষটকর্মে যেগুলো কাজ করে থাকি সেই সব অবলম্বন করে যে ব্যক্তিকে, যে জীবকে, যে গাছকে আমরা আঘাত দিয়ে থাকি, তার উপর প্রাণ জীবন সংহার করে থাকি, রোগ ব্যাধি কিংবা কোনো কুকর্মের কাজ করে থাকি, তাকেই বলা হয় মারণ কর্মের ফল। তো তিথি এবং বান কীভাবে কোন দিন চালাবেন আমি সেটা বলে দিচ্ছি, ভালো করে শুনে রাখুন। শনিবার, মঙ্গলবার ও রবিবার যুক্ত কৃষ্ণ অষ্টমী, কৃষ্ণ অষ্টমী যেটা বলা হয়, কৃষ্ণ অষ্টমী, কৃষ্ণ চতুর্দশী এবং অমাবস্যা তিথিতে এই মারণ কাজ করা হয়। বারবার করে বলছি, আবার নোট করে নেবেন ভালো করে। যে কোনো দিন হয় না, এই তিথিতেই আপনাকে করতে হবে, তবেই আপনি ফল পাবেন। ভালো করে বলেছি, শনিবার, মঙ্গলবার, রবিবার যুক্ত কৃষ্ণ অষ্টমী এবং কৃষ্ণ চতুর্দশীতে ও অমাবস্যা, যে অমাবস্যা মারাত্মক মারাত্মক অমাবস্যা হয়, মারাত্মক মারাত্মক বলতে গভীর অন্ধকার, ভাদ্র মাসের অমাবস্যা খুব মারাত্মক। এবং যেটা আমরা বলি যে দুর্গাপুজো হয় তার আগে আমরা মহালয়া বলি, সেই মহালয়া অমাবস্যা খুব মারাত্মক। এবং ফলধারিণী যে অমাবস্যা আসছে সেটা মারাত্মক। এবং যদি কোনো গ্রহণ চলাকালীন অমাবস্যা পড়ে যায় রাত্রিরে, দিনে নয় রাত্রিরে, মাঝ রাতে, সেই মাঝ রাতে আপনি সেই কুকর্ম করতে পারবেন, মারাত্মক ফল হয়, এগুলো পরীক্ষিত। এবং নক্ষত্র দেখতে হবে আপনাকে, নক্ষত্রটা হচ্ছে মেন, মারাত্মক। কিন্তু আপনারা বান চালান অনেকে, কিন্তু অনেকের কাজ হয় না। কেন? নক্ষত্র দেখে আপনারা কাজ করবেন, পুঞ্জিকা নিয়ে নেবেন, সেই পুঞ্জিকা দেখে আপনারা কাজ করবেন। এসব জানতে হবে, না জানলে আপনারা বান চালাতে পারবেন না। মারণ কি এত সোজা নয়। নক্ষত্র দেখে নেবেন, সে নক্ষত্র তো কি আমি আপনাদেরকে বলে দিচ্ছি। ভরণী নক্ষত্র, কৃত্তিকা নক্ষত্র, পুষ্পা নক্ষত্র, মঘা নক্ষত্র, পূর্ব ফাল্গুনী সাথী নক্ষত্র, পূর্ব পূর্বভা পদক যে আপনারা নক্ষত্র দেখছেন, এবং হচ্ছে রোহিণী অনুরাধা নক্ষত্র, জ্যেষ্ঠা নক্ষত্র, উত্তর সারা নক্ষত্র, শ্রাবণা ঘনিষ্ঠ নক্ষত্র। পূর্ব ভাদ্রপদ যে নক্ষত্র আছে, এটা মারাত্মক নক্ষত্র। এই নক্ষত্রগুলো কিন্তু আপনারা ফলো করে করে সেই অমাবস্যার মধ্যে কিংবা সেই শনিবার কিংবা সেই মঙ্গলবার কিংবা সেই রবিবার যুক্ত যে আমি আপনাকে বললাম কৃষ্ণ কৃষ্ণ অষ্টমী, কৃষ্ণ চতুর্দশী এবং গ্রহণ চলাকালীন এই নক্ষত্র গোনা আপনার পড়ছে কি না, সেই সঙ্গে এটা যুক্ত করতে হবে। রেডি হয়ে থাকবেন, আগে থাকতে পুঞ্জিকা দেখে নেবেন, তৈরি হয়ে থাকবেন, আমি এই বানটা চালাবো। এবার বলি কার উপর প্রহার করবেন। আমি বলেছিলাম এর আগে যে যাকে তাকে বান মারা যায় না, যাকে তাকে মারতে পারবেন না। আমি বলেছিলাম, বারবার বলেছিলাম, আমার কথা কিন্তু অনেকে হাস্য কঠোরভাবে উড়িয়ে দিয়েছিলেন। আজকে সে কথা বলতে চলেছি। কোন কোন রাশির উপর বান চালাতে পারবেন, ভালো করে মাথায় মেমোরিতে ঢুকিয়ে নেন। যাকে তাকে মারতে পারবেন না, আপনি ভগবান নয়, আপনি ভগবানের অবতার নয়, সামান্য মানব জন্ম গ্রহণ করেছেন, তাতে কি হচ্ছেন আপনি তান্ত্রিক। তন মনকে এক করে আপনি তাকে সেই কুকর্ম সুকর্ম কাজগুলো আপনি করছেন, সেই তান্ত্রিকে আপনি পরিণত হয়েছেন। সবাই সব কিছু বলবে না, এখানে শত শত গুরু থাকলেও বলবে না এই প্রকার ভেদটা। আমি আজকে বলে দিচ্ছি, নোট করে রাখবেন। আপনাদের মেষ রাশি, কন্যা রাশি, ধনু রাশি ও মীন রাশির উপর আপনারা বান চালাতে পারবেন। অন্যথায় যে সমস্ত রাশি আমি উল্লেখ করলাম না, ভুল করেও তাদেরকে বান চালাবেন না, কিন্তু এটা ব্যাক আসবে, রিটার্ন আসবে। তারা দেবতার অধিকারী হয়। যে সমস্ত রাশির কথা উল্লেখ করলাম না, বিশেষ করে সিংহ রাশি খুব মারাত্মক, তুলা রাশি সে আগে জানতে পারবে, সে ভগবানের দেবতাদের আশীর্বাদ থাকে তাদের মাথার উপর।
আর ধনু রাশিকে ভুল করেও আপনারা মারতে যাবেন না, এই সরি ধনু রাশি বলছি, সিংহ রাশি, সিংহ রাশির উপর আপনারা ভুল করে মারতে যাবেন না। সিংহ রাশি এতটাই মারাত্মক, মা দুর্গার বাহন, আগে থাকতে জানতে পারে, ব্যাক করবে, কোনো কাজ আর তার সফল হবে না। তো যাই হোক, এই সমস্ত জিনিস আমি আপনাকে বলে দিলাম। এবং কখন করবেন এইটা কাল এবং এর যে তত্ত্ব সেটা আমি বলে দিচ্ছি। বিশেষ করে শরৎ ঋতু, শরৎ ঋতু অর্থাৎ সূর্যোদয়ের পর চতুর্থ দশ খণ্ড কিংবা দণ্ড যেটা বলা হয়, চতুর্থ দশ দণ্ড সূর্যোদয়ের পর সন্ধ্যাকাল এবং অর্ধকাল, অর্ধরাত্রি মানে সাড়ে বারোটার পরে আপনাকে বসতে হবে রাত্রিরে। যদি পারেন সেই রাত্রিরে আপনাকে সেই তিথি নক্ষত্র অনুযায়ী আপনাকে বসতে হবে। এবং যদি পারেন সূর্যোদয়ের সময় দেখবেন পরে আস্তে আস্তে চতুর্থ দশ খণ্ড হয়ে গেছে, সেই সময় আপনি বসে কর্মটা করতে পারেন। কোন দিকে করবেন? দক্ষিণমুখী হয়ে আপনাকে বসতে হবে, দক্ষিণমুখী হয়ে বসতে হবে, অথবা অগ্নি কোণাভিমুখী, অগ্নি কোণাভিমুখী, এই দুটো দিক ছাড়া আপনারা বান চালাতে পারবেন না। অনেকে বলে দক্ষিণ দিকে শুধু বসলেই হবে, দক্ষিণ দিকে বসলেও হবে, কিন্তু সেই দিকটাকে আপনারা সঠিকভাবে নির্ণয় করবেন। দক্ষিণ দিকেই একমাত্র বানের কাজ করা হয়, তার কারণ সেটাকে আমরা যমদুয়ার বলা হয়, কিংবা বলি যমদুয়ারে পাঠিয়ে দেবো, বলি না অনেক কথায়, তোকে যমদুয়ারের কাছে পাঠিয়ে দেবো। সে মারণ কর্ম হচ্ছে যমদুয়ারের দিকে মুখ করেই কাজ করতে হয়। এবার আমি আপনাকে বলি, এই মারণ কর্ম তারাই করতে পারবেন যাদের সাধনা আছে, সিদ্ধি লাভ করা আছে একটা হলেও, কেননা আটকানোর ব্যাপার আছে। এবং যারা বংশগত মহাপুরুষ, তৎপুরুষ, কালপুরুষ এবং পুরুষের পুরুষ বংশগত যারা হয়ে আসছেন প্রকৃতভাবে, তারাই করতে পারবেন। আর যারা দীর্ঘ অভিজ্ঞ মানুষ আছেন, পুরনো গুরুদেবের সঙ্গে থেকে থেকে কাজ করেছেন, যদি অনুমতি দিয়ে থাকে, আশীর্বাদ দিয়ে থাকে, তারাই এই কাজটা করতে পারবেন। অন্যথায় আপনারা সাধারণ লোক অল্প স্বল্প টুকটাক ইউটিউব দেখে, খাতাপত্র দেখে, বই দেখে কুকর্ম শিখেছেন, মারণক্রিয়া কর্ম শিখেছেন, বান চালাতে শিখেছেন, তারা কিন্তু ভুলেও করতে যাবেন না। এর ফলাফল কিন্তু মারাত্মক। আমি কি বলেছি আগেই, এই দুনিয়াতে, এই পৃথিবীতে, এই ব্রহ্মাণ্ডে আপনি যেটাই দিবেন সেটাই ব্যাক পাবেন। আপনি যেটাই দান করবেন সেটাই আপনি ফল পাবেন। যদি ভালো কর্ম করে থাকেন সেটা আপনি আপনার কর্মে ফলাফল পাবেন, যদি খারাপ কর্ম করে থাকেন সেটাও আপনি পাবেন, রিটার্ন পাবেন। এই দুনিয়াতে যেটাই আপনি जो फेंकेगा वो আপনার আপকো রিটার্ন দেগা। এটা মাথায় রেখে কিন্তু কাজকর্ম করবেন। অবশ্যই এর নিয়ম কানুন জেনে শুনে আপনারা কুকর্মে যাবেন এবং মারাত্মক মারাত্মকভাবে শরীর বন্ধ করা জানতে হবে, বাড়ি বন্ধ করা জানতে হবে, পরিবারকে সুরক্ষিত রাখবেন এবং নিজে সুরক্ষিত থাকবেন। তার আগে পূজা পাঠ করে নেবেন। এই বানের দেবী কে, মারণ কর্মের দেবী কে, তাকে আপনারা অবশ্যই পুজো পাঠ করে সন্তুষ্ট করবেন। তার আগের দিন হোক আপনারা করবেন, নিমন্ত্রণ করবেন যে আমি এই কর্মটা করতে যাচ্ছি, এই কর্মে যেন আমি সফল হই। দেখবেন অনেক সময় ডাকাতরা, বড় বড় ডাকাতরা মায়ের পুজো করত। কেন করতো জানেন? পুজো করে তবে ডাকাতি করতে যেত কিংবা চুরি করতে যেত। তার কারণ মায়ের কাছে আশীর্বাদ নিয়ে, তার অনুমতি নিয়ে সেই কর্মটা করতে যেত বড় বড় ডাকাতরা। এটা কিন্তু মাথায় রাখবেন। যারা তান্ত্রিক আছেন তাদেরকে তো আমার বলার প্রয়োজনই নেই। যারা জানেন না তাদেরকে আমি বারবার করে বলছি, ছোটোখাটো এটা আপনারা মাথায় নেবেন না।
যারা করছেন কর্ম তারা ভুল করছেন, টাকার লোভে আপনারা অনেক কিছু করছেন, সেটা কিন্তু আপনাকে ভুগতে হবে। এটুকু আমি বলে দিচ্ছি বারবার করে। কোনো বাবা আপনাকে বাঁচাতে পারবে না, কোনো মায়ের লাল নাই, ভগবান ঈশ্বরও আপনাকে বাঁচাতে পারবে না। এর কুকর্ম আপনাকে নিতেই হবে। দাদা, দুনিয়াতে আপনি এসছেন কিছু ভালো কর্ম করার জন্য, খারাপ কর্ম কেন আপনি করবেন? টাকায় দুনিয়ায় সব নয়। যখন মারা যাবেন না, তখন একটা লোকও কিন্তু আপনাকে ঘাড়ে নেওয়ার জন্য পাবেন না। ভাড়া করে নিয়ে আসতে হবে, নাহলে টাকা দিয়ে গাড়িতে করে নিয়ে এসে ছুঁড়ে ফেলে দেবে চিতায়, নাহলে চুল্লিতে ভরে দেবে। ইলেকট্রিক চুল্লি এখন হয়ে গেছে, বাস আপনার খতম, কোনো সসম্মান পাবেন না। এটা মাথায় রেখে আপনি কাজটা করবেন। এবং আপনারা অবশ্যই এই মারণ কর্ম করতে গেলে এবং বানের কাজ করতে গেলে দক্ষিণ মুখে যখনই বসবেন আপনারা আসন গ্রহণ করে তার ভোগ নিবেদন করে আপনারা অবশ্যই ধর্মরাজ যিনি আছেন, ধর্মের সঙ্গে যেটা আমরা বলি যমদুয়ার, যমের দুয়ার, বাবা যমরাজকে সন্তুষ্ট করবেন, প্রণাম জানাবেন, জানিয়ে আপনি আহ্বান জানিয়ে সে কুকর্ম সুকর্ম যেটাই হোক আপনাদের, সেটা কিন্তু করার পরে আপনারা বানের কাজটা করবেন। তাহলে কি বললাম, আগে মায়ের পুজো দেবেন, যে মা এই মারণ কর্মে সন্তুষ্ট থাকেন, যেনার হাত দিয়ে এটা পাশ হয়, যার হাতে পাওয়ার আছে তাকে সন্তুষ্ট করবেন বান চালানোর আগের দিন। আর যেদিন বান চালাবেন সেদিন অবশ্যই ধর্মরাজ বাবা যমরাজকে পুজো পাঠ করে আপনারা সে কর্মে বসবেন। যাই হোক, আমি অনেক কথা বললাম, আপনাদেরকে বোঝালাম, আপনারা অবশ্যই বুঝতে পারলেন। ভিডিওটা প্রচুর পরিমাণে বড় হয়ে গেল, কিছু মনে করবেন না। তো আপনারা ভালো থাকবেন এবং ভেবেচিন্তে কাজ করবেন, সবসময় সৎ পথে চলার চেষ্টা করবেন, সবাই আপনাকে আশীর্বাদ করবে। অসৎ পথে আপনারা থাকবেন, আস্তে আস্তে আপনি বিলুপ্ত হয়ে যাবেন। আপনি নিজে কোন জায়গায় ছিলেন, কোন জায়গায় ঢুকে যাবেন নিজেও টের পাবেন না। অতএব লোভ লালস, কুকর্ম, অসৎকর্ম থেকে আপনারা দূরে থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।